জামায়াতের নাইবে আমি জানাব আবদুল্লাহ তাহের আমেরিকা একটা বক্তৃতা দিয়েছেন বেশ আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক হয়েছে নিয়ে আমরা একটা অনুমান করতে পারছিলাম সেটা নিয়ে ভারত কী করবে ইনফ্যাক্ট সেই ঘটনা শুরু হয়ে গেছে সেটা নিয়েই কথা বলতে চাই আমরা একটু স্মরণ করে নেই তার বক্তৃতায় তিনি বলছেন উনি প্রার্থনা করছেন ভারত যেন বাংলাদেশে ঢুকে পড়ে মানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল জামায়াত ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের উপর চাপ তৈরি করবে বা এরকম কিছু তখন তিনি জবাব দিচ্ছেন তাতে একাত্তর সালে তার ভাষায় মিথ্যা অপবাদ বা কলঙ্ক নাকি তাদের উপরে দেওয়া হয়েছে সেটা মুক্ত হবেন তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন যুদ্ধ পরিকল্পনাও তিনি জানিয়েছেন পঞ্চাশ লাখ সোলজার কিভাবে কি করবে না করবে ঘোড়া থেকে নামতে দেবে না আবার এটা করবে ওটা করবে নানান কিছু কিন্তু এর মধ্যে যে জিনিসটা সবচেয়ে অফেন্সিভ ছিল যেটা সবচেয়ে প্রশ্ন তোলা যায় এরকম ছিল সেটা হচ্ছে তিনি গজবাতুল হিন্দ গজবায়ে হিন্দ এভাবে বলে ধর্মযুদ্ধের আলাপ এনেছেন যে তখন এটা শুরু হয়ে যাবে এবং সেটা জামাত এই আলাপ তুলছেন নানান তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা হয়েছে তার এটা কেন করেছেন উদ্দেশ্য কি এটা কার পারপাস সার্ভ হচ্ছে এসব কথাবার্তা হয়েছে এর পরবর্তী সময় এই বক্তব্য নিয়ে জামায়াতে ইসলামী বা জনাব তাহের পক্ষ থেকে কারো পক্ষ থেকে কোনো ক্লারিফিকেশন দেওয়া হয়নি তার মানে তারা এটা অর্ন করছেন আমরা যারা এইসব নিয়ে অ্যানালিসিস করার চেষ্টা করেছি আমার একটা অ্যানালিসিস ছিল তিনি কেন এটা করছেন এর কয়দিন আগেই ভারতের বেশ চাটুকারিতা করার পর তিনি বিরাট বিপ্লবী সাজতে গেছেন কিন্তু একই সাথে এই আলাপ করে ভারতের হাতে অস্ত্র তুলে দেয়া হচ্ছে ভারত এটাকে ব্যবহার করবে তার মতো করে এটা আমরা বলেছি এবং তাতে ভারতের হয়ে তিনি এই কাজটা করছেন এটা বলা যেতেই পারে সাধারণের সামনে বিরাট জেহাদি জোশ হয় কিন্তু আগে আমি একটু রিক্যাপ করি শ্রীরাধা দত্তের সাথে তিনি শরিয়া কায়েম করবেন না দর্শাগস্তের সাথে জড়িত ছিলেন না মানে এই রকমভাবে এক রকম পুরো সফট ঢঙে মানে আমরা যাদেরকে ভারতের দালাল বলি ভারতের দালালের মতো মানে এটা আমি বলছি না যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক লাগবে না জামাতেরও লাগবে কিন্তু এগুলোই তারা ব্যবহার করেন ধরুন বিএনপিকে ঘায়ল করার জন্য সো ওটা তিনি করছেন কিন্তু এখানে আবার এটা দেখে ওপরে ওপরে জনগণের সামনে বিরাট ভাবলেন কিন্তু এটাও প্রকারান্তরে যে ভারতের পারপাস সার্ভ করলেন বা করছেন সে কথাটা তখনই বলেছিলাম এনডিটিভির এই রিপোর্টটা আপনারা একটু দেখবেন আরও দু একটা জায়গায় হয়েছে আমি এনডিটিভিরটা দেখেছি অন্যগুলোও দেখেছি কিন্তু এনডিটিভিটা খুবই সিগনিফিক্যান্ট এখানে প্রাথমিক তথ্য দেওয়ার পর একজন তথাকথিত বিশেষজ্ঞকে তারা এনেছেন এবং এই বিশেষজ্ঞকে এনে তারা এই গাজবায় হিনদের আলাপটা তার সাথে করছেন কি বলছেন একটু বলি তারপর আসলে আমরা এই পটেন্সিয়াল থ্রেট আসলে আমাদের কিভাবে কী করা উচিত সেসব নিয়ে কথা বলব একটা ফানি ঘটনা আছে এই যিনি আলোচক এখানে আছে তিনি শেখ মুজিবকে অ্যাকিউজ করেছেন কারণ ভারত ভাগের সময়ে শেখ মুজিবুর রহমানও পাকিস্তানের জন্য লড়াই করেছেন হুইট ইজ রাইট ওনারা মুসলিম লীগ ছিলেন তারা পাকিস্তান চেয়েছেন এবং এখনকার যে ভারত এখনকার যে বিজেপি পন্থী লোকজন এখনকার যে আর এস পন্থী লোকজন তারা তখন ভারতের চিন্তা করে সুতরাং ভারত ভাঙাটা তাদের কাছে ক্রাইম এবং শেখ মুজিবুর রহমান সেই ক্রাইম করেছেন বলে এই লোকও বলছেন তারপরে কাত্তর পরবর্তী সময় জামাত কি করছে না করছে এবং তিনি বলার চেষ্টা করছেন বাংলাদেশের সমাজেই এই ধরনের একটা পারসেপশন আছে উত্তর হচ্ছে আসলে নেই কিন্তু তারা এটা এভাবে ব্যবহার করবেন কারণ আমি বারবার বলছি তারা মুখে আছেন কোনো না কোনো একটা তথ্যের জন্য যেটাকে বিকৃত করে তারা আসলে তাদের সমাজের যে র্যাডিক্যালাইজেশান তারা করতে চান সেটা করবেন এটাই নিয়ম এনডিটিভি কিভাবে দখল করেছে বিজেপি আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এটা এই পরিস্থিতি আসলে হবে এটা ধারণাই করা যাচ্ছিল তারা এখন ইভেন এই কথাটাও বলছে যেটা অ্যালার্মিং যে বাংলাদেশে এটা হলে কি হয় প্রায় বলছি যে একটা বর্ডারের ওই পাশে যখন থাকে যে ক্রস বর্ডার টেরারিজমের আলাপ পাকিস্তানের দিক থেকে একসময় যেটা হতো এখন এটা হচ্ছে যে বাংলাদেশে এরকম একটা রেডিক্যালাইজড ইসলাম স্ট্রা যদি থাকে এটা ভারতের মুসলিমদেরকেও সেই একই রকম প্রণোদনা দেবে তারা একইভাবে কানেক্টেড হবে এবং গজওয়াই হিনদের যে যুদ্ধ যে ধর্মযুদ্ধের কথা বলা তাতে ভারতের মুসলমানরা দীক্ষিত হবে এটা হলো তার বয়ান আমরা খেয়াল করি জামায়াতের এই বয়ান দিয়ে ভারতের মুসলিমদেরকেও বিপদে ফেলা হচ্ছে লাভ হচ্ছে বিজেপির তারা এখন বাংলাদেশে প্রচুর রেডিক্যালাইজেশন হচ্ছে প্রচুর বাংলাদেশি লোকজনের সাথে ভারতীয় মুসলিমদের যোগাযোগ হচ্ছে তারা এখানে ধর্মযুদ্ধ করতে চায় সুতরাং মুসলিমদের উপরে অপ্রেশনের আরও একটা নতুন অস্ত্র বিজেপি পেয়ে যাবে এমনিই তারা চেষ্টা করছে ইন এনি কনসিডারেশন ইন এনি ওয়েজ সুযোগ পেলেই করছে এখন এটা আরও যুক্ত হল আমি ভদ্রলোকের বক্তব্য দেখে দেখলাম যে তারা তাদের প্ল্যানটা কি করছে আর বাংলাদেশে যখন এই ধরনের পরিস্থিতি হবে খুব স্বাভাবিকভাবে মানুষ একটা শত্রু রাষ্ট্র হিসাবে দেখবে যেই দেশের যারা মনে করেন ক্ষমতায় তারা চলেই আসতে পারেন এবার না হলে ইভেন পরের বার বা বিরাট শক্তি নিয়ে আসছেন সেরকম একটা দেশ যে ধর্মযুদ্ধের হুমকি প্রকাশ্যে দেয় সেই দেশের ওপরে বহু কিছু করার ক্ষমতা বা তার জন্য যে কনসেন্ট ম্যানুফ্যাকচার করা ডোমেস্টিকলি সেটা শুধু তাদের সরকারের জন্য ইজি হয়ে গেল ইজি হয়ে যাচ্ছে মানে বাংলাদেশের জামায়াত ইসলামের এই নেতা এই নেতা এই বক্তব্য দেওয়ার মাধ্যমে এই অস্ত্র তুলে দেবেন বা দিয়েছেনই বলেছি এর সাথে কত দুর্বল ভোঁতা অস্ত্র ভারত হাতে নিয়ে ব্যবহার করেছে আর এটা ব্যবহার করবে না হতেই পারে না অ্যাট দ্য সেম টাইম এই সরকার এবং ভবিষ্যতে বাংলাদেশে যত সরকার আসবে সেখানে জামায়াত ইসলামী তো রাজনীতি করবে তারা আসারিয়া আইনের কথা বলেন যদি আবারও বলছি যেন তাহের আবার শ্রীরধা দত্তকে বলছেন যে তারা সেরিয়া আইন করবেন না কিন্তু তাদের প্রচুর নেতা সমানে বলে যাচ্ছে এই দুদিন আগেও আমার সাথে বসে বলেছেন তার আগেও অনেক নেতা আমার সাথে কথা বলেছে এবং শরিয়ানের আইনের রূপরেখাও দিচ্ছেন আপনাদের চোখে পড়েছে নারীরা শুধু নারীদের সামনে নাচতে পারবে এরকম একটা বক্তব্য ভাইরাল হয়েছে তো যাই হোক এই হচ্ছে তাদের পরিস্থিতি সেরকম একটা শক্তি যখন বাংলাদেশে আসবে বাংলাদেশে শক্তিশালী হয়ে উঠবে ক্ষমতায় যদি নাও যায় বেশ কিছু সিট পাবে তারা তাদের রাজনীতি করবে করে বাংলাদেশকে সেরিয়া আইন করতে চায় এবং গজওয়াতুল হিন্দ ধর্মযুদ্ধ শুরু করার প্রস্তুতি তারা নিচ্ছে এসব যদি পারসেপশন ভারতে ছড়িয়ে দেওয়া যায় তাহলে ভারতের ডোমেস্টিক পলিটিক্স যেমন অসাধারণভাবে বাংলাদেশ কেউ বিপদে ফেলার মতো অস্ত্র ভারতের হাতে থাকবে এটা শুধু ভারত নিজে করবে তা না ভারত তার এই ন্যারেটিভ বিক্রি করবে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ট্রুলি তাই যারা তাহের এই বক্তব্যকে কেউ যতই বলুক না কেন হালকা ঢঙে বলেছেন টলেছেন আম সরি আমি দেখি নাই তো তিনি এটা ক্লারিফাই করছেন কোথাও ক্ল্যারিফাই করেননি করলেও কি ওনার মতো মানুষ এরকম হালকা ঢঙে ওই বক্তব্যগুলো দিতে পারেন না কোনোভাবেই পারেন না এগুলো এবার ইউরোপে আমেরিকাতে ইন্ডিয়ান সেল করবে শেখ হাসিনা যেহেতু নাই ভবিষ্যতে নির্বাচিত সরকারটাও শেখ হাসিনা হওয়া সম্ভব নয় প্রায় বলি শেখ হাসিনা টেন পারসেন্ট হওয়া সম্ভব না ওই সরকার ক্ষমতায় থাকতে পারবে না তো ফলে সেই প্রত্যেকটা সরকারকে চাপে ফেলার জন্য এ জামাতকে ব্যবহার করবে সুতরাং আমরা এই প্রশ্ন করতে পারি রাদার। উনি কি ভারতের হয়ে আলাপটা করছেন উনি কি ভারতকেই আসলে দুটোর এক ঝিলে দুই পাখি হলো দেশের মানুষের সামনে ভারত বিরোধী হয় এর আগে যেহেতু ভারতের দালাল ট্যাগ হওয়ার মতো পরিস্থিতি হয়েছে ভারত বিরোধী হয়ে বিরাট জজবা দেখালেন তিনি সেটা হতে পারে যারা সাধারণ জনগণ এত বোঝেটও না আরে বাবা উনি তো হিন্দের ডাক দিচ্ছেন আমরা তো খুশি আছি আবার এই বক্তব্যই আসলে প্রকারান্তরে বিজেপির পারপাস সার্ফ করছে খুবই আলোচিত একজন অনলাইন অ্যাক্টিভিস্ট একসময় এই ভদ্রলোককে রয়্যাল এজেন্ট যে বলেছেন বক্তৃতা ওই বক্তব্য পাওয়া যায় জানি না আমি ওইদিকে সরিয়ে রাখছি ওইদিকে বলছি না কিন্তু আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে তাহিরের বক্তব্য রকমভাবে ভারতের হাসতে অস্ত্র তুলে দিয়েছে মানে শুধু একটা বাক্যও না তিনি ব্যাখ্যা করছেন রীতিমতো কি করবেন কিভাবে যুদ্ধ করবেন ইত্যাদি ইত্যাদি বাংলাদেশের সামনে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে আমি একটা শোতে আমাকে অ্যাংকার প্রায় জিজ্ঞেস কর মানে কয়েকবার জিজ্ঞেস করেছেন ভারত কি ভাবল না ভাবলো সেটা নিয়ে বাংলাদেশের রাজনীতি আমরা নির্ধারণ করবো কি না আমি মনে করি সেটা করব না সেটা ঠিক আছে কিন্তু ভারতের মতো রাষ্ট্রের প্রভাব আমাদের ইগনোর করে চুপ করে থাকতে পারবো এত সোজা না এবং আমরা অহেতুক ভারতের হাতে এমন অস্ত্র তুলে দেব না দেশে আমাকে ডিস্টার্ব করার স্কোপ পায় এবং সেটার জন্য যে কনসেন্ট ম্যানুফ্যাকচার করতে হয় সেটা তার অভ্যন্তরীণভাবে পারে এবং গ্লোবাললি পারে এইটা আমরা করব এটা যদি করি এটা স্টুপিডিটি ভারতের মতো দেশকে ইগনোর করা যায় না ভারতের সাথে সমমর্যাদার ভিত্তিতে ডিল করতে হবে এটা মাস্ট ভারত হটাও বলে মালদ্বীপে নির্বাচন হল নির্বাচিত হলেন প্রেসিডেন্ট এই ক্যাম্পেইন করে সে প্রেসিডেন্টের পক্ষেও সম্ভব হয়নি ভারতকে ইগনোর করে থাকা ভারতের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করতে হয়েছে এই যদি পরিস্থিতি হয় এটা এটা এগুলো রিয়ালিটি এগুলো রিয়ালিটি সো ভারতের সাথে আমাদের এখন যে পরিস্থিতি ভারত যা করছে একটা নির্বাচিত সরকার আস্তে আস্তে সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে যেতে হবে বলছি এটা মানে শেখ হাসিনা হওয়া না একটা ওয়ার্কিং রিলেশনশিপ ইজ বাস্ট সো ভারতের সাথে এই ওয়ার্কিং রিলেশনটা নষ্ট করে ভারত আমাদেরকে নেগেটিভ ভাবে অনেক চাপ দিতে পারে এরকম অস্ত্র আমরা গায়ে পড়ে তুলে দেব ভারত এমনি আমাদের চাপ দেওয়ার চেষ্টা করবে যে এখন ফ্রি সরকার কিছুই করেনি কিন্তু মিথ্যা কথা দিয়ে চাপ তৈরি করার চেষ্টা করছে এটা করবে এটা করা করবে না তা বলছি না আমরা যেচে পড়ে কোনো কিছু যেন তুলে না দেখি আমাদের অন্তত ডোমেস্টিক পলিটিক্সে এই একটা জিনিস থাকা দরকার আছে ভারত আমাদের কিভাবে কিভাবে ক্ষতি করছে কীভাবে কীভাবে সমস্যা করছে আমাদের জনগণের ভারতকে নিয়ে কেন ক্ষোভ আছে কী যৌক্তিক কারণে আছে এগুলো নিয়ে আমরা রাজনীতি করব ভারত বাংলাদেশের রাজনীতির একটা ইস্যু থাকবে এমনকি ভারতেও বাংলাদেশ একটা ইস্যু পাকিস্তানের একটা ইস্যু থাকে আমাদের দেশেও থাকবে এবং ভারত কিভাবে আমাদের ক্ষতি করেছিল ফর এ ভেরি লং পিরিয়ড সেগুলোও থাকবে কিন্তু আমরা এমন কিছু ভারতের হাতে তুলে দেব না যেটা আখেরে আখেরে ভারত আমাদের উপরে তীব্র চাপ তৈরি করার বাহানা পেয়ে যায় জামায়াত ইসলামী সম্ভবত বা আমি মোটামুটি নিশ্চিতভাবে বলতে চাই পরিকল্পিতভাবে কাজ করছে আমি বহুদিন বলেছি বিজেপি আর জামায়াত ইসলামী কিন্তু একজন একজনের পরিপূরক ভারতে যতদিন বিজেপি থাকবে বাংলাদেশের জামাতের উত্থান জামাত বা অন্যান্য ইসলামী রাজনীতির উত্থানের পথ তৈরি হবে আবার বাংলাদেশে যত ইসলামের রাজনীতির উত্থান হবে ভারতের বিজেপি তত বেশি প্রাসঙ্গিক হবে তত বেশি শক্তিশালী হয়ে উঠবে এটা নিশ্চিতভাবেই বলা যায় সুতরাং তাদের মধ্যে একটা নেক্সাস থাকার সমূহ সম্ভাবনা আছে